আমার আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওগো নবী, তুমি উপদেশ দাও, উপদেশ ইমানদারদের উপকারে আসবে। অন্য আয়াত পাকে বলেছেন, ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, উপদেশ দাও নবী, তুমি কেবলমাত্র উপদেশ দাতা। অনেকে বলে ওয়াজ দিয়ে কোনো লাভ হয় না। ভাই, ওয়াজ দিয়ে কোনো লাভ হয় না। ভাই, ওয়াজ দিয়ে লাভ হয় না। তাহলে তামাম জগতে যত নবী আল্লাহ পাঠিয়েছেন, এরা কি করেছে? এরা তো মানুষের কাছে ওয়াজ করেছে। ইমান বেঈমান যারা তাদের কাছে ইমানের দাওয়াত দিয়েছে, ইমানদার যারা তাদের কাছে নামাজের দাওয়াত দিয়েছে, নামাজি হয়েছে তাদের কাছে বান্দার হকের জ্ঞান শিক্ষা দিয়েছে, তাদের আচার ব্যবহারের জ্ঞান শিক্ষা দিয়েছে, স্ত্রী পুত্র কন্যাদের সঙ্গে ব্যবহারিক জীবন শিক্ষা দিয়েছে। তো এটাই তো ওয়াজ। ওয়াজ দিয়ে যদি লাভ না হয় তাহলে তো আল্লাহ নবী আদমের নবুয়ত কেড়ে নিতেন যে তোমার ওয়াজে তোমার বেটা কাবিল সোজা হয়নি। নবী নূহের নবুয়ত আল্লাহ কেড়ে নিতেন, বলতেন তোমার ওয়াজে তোমার উম্মতের এক লক্ষের মতো মানুষ তারা হেদায়েত নেয়নি। নবী ইব্রাহিমের নবুয়ত আল্লাহ কেড়ে নিতেন, বলতেন তোমার ওয়াজ করতে হবে না, তোমার নিজের বাপ চাচারা তা ঈমান আনিনি। নবী মুসাকে আল্লাহ বলতেন যে তোমার নবুয়ত আমি কেড়ে নিলাম, তুমি ফেরাউনের লোকদেরকে হেদায়েত করতে পারোনি। জি, নবী ঈসাকে আল্লাহ বলতেন তুমি ইহুদিদেরকে ইমানদার বানাতে পারোনি, তোমার নবুয়ত আমি কেড়ে নিলাম। আমার নবীকে আল্লাহ বলে দিতেন তো তোমার নিজের চাচা আবু লাহাব, আবু তালেব, এদেরকে তুমি ইমানদার বানাতে পারোনি, সুতরাং তোমার নবুয়ত রিসালাত সব আমি কেড়ে নিলাম। আল্লাহ নিয়েছে কি বাপ? সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। আল্লাহ দায়িত্ব চাপিয়ে শুধু বলেছেন বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয়েছে ওইটাকে তুমি পৌঁছে দাও। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইরা আমার, যারা হাক্কানি আলেম, যারা হাক্কানি আলেম, সমাজের মাটিতে এদের দায়িত্ব মানুষের কাছে ইসলামের জ্ঞান পৌঁছে দেওয়া, ইসলামের শিক্ষা পৌঁছে দেওয়া। এরপরে কে সেটাকে যত্ন করে স্মরণ রেখে আমল করবে, কে বা সেটাকে ধূস বলে উড়িয়ে দেবে, ও দায়িত্ব আলেমের না, ও দায়িত্ব তার ব্যক্তিগত।
জি ভাই, কোরআন শরীফে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। মহান আল্লাহ বলেন, ও আমার নবী, তুমি জেনে রাখো, এমন কিছু কাফের রয়েছে যে কাফেরগুলো একদম স্ট্যাম্প পড়ে গেছে তাদের হৃদয়ে, ওদেরকে তুমি আযাবের ভয় আর নাই দেখাও, লা ইউমিনুন, ঈমান ওরা আনবে না। খতামাল্লাহু আলা কুলুবিহিম, অন্তরটাকে সিল মেরে দিয়েছেন, আবার ওয়ালা সামিহিম, তাদের কানেও সিল মেরে দিয়েছেন, ওয়ালা আবসারিহিম, তাদের চোখের উপরেও সিল মেরে দিয়েছেন। ওরা অন্তর থাকতেও বোঝে না, চোখ থাকতে দেখেও তারা শেখে না, কান রয়েছে শুনেও তারা শেখে না। ওয়ালাহুম আযাবুন আযীম, ওদের জন্য রয়েছে বড় সড় শাস্তি। তো নবী বললেন, আল্লাহ, ওরা যদি ঈমান নাই আনে তাহলে আমি এত কষ্ট, এত মেহনত, এত খাটাখাটনি কেন করব? আল্লাহ বললেন, নবীরে, ওরা ঈমান আনবে না এটা তুমি জানো না নবী, আমি আল্লাহ আলিমুল গায়ব, অদৃশ্যের মহাজ্ঞানী, আমি ভবিষ্যৎ জানি, তাই বলছি ওরা ঈমান আনবে না। কিন্তু তুমি ভবিষ্যৎ জানো না, ফলে তোমার ডিউটি তোমার পালন করতে হবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাকের এই কথার যুক্তি আছে না নাই? সুতরাং কে ঈমান আনবে কে আনবে না ওটা দেখার দায়িত্ব তোমার নয়, তোমার দায়িত্ব প্রচার করো, পৌঁছে দাও। আজকের এখানকার ছেলেরা আয়োজন করেছে, আমাদেরকে আহ্বান করেছে, আমরা এসেছি, আরো বক্তারা আসবেন, তাদের আপন আপন চিন্তা ভাবনা অনুযায়ী কোন কোন সাবজেক্টে তারাও কথা বলবেন। জি, আমি প্রাথমিক বক্তা, জি, আর প্রাথমিক পর্যায়ের কথাগুলোই আপনাকে বলেছি, যেগুলো ইসলামী জীবনের বুনিয়াদ। ঠিক করেন জি? এখন বলুন, আমি আমার প্রচার করলাম, আমার ভাইরা মুরব্বীরা যারা, তারা এতে আরো মজবুত হলো, আরো শক্ত হলো। আমার প্রিয় যুবক যারা, হয়তো তারা আজকে হেদায়েত পূর্ণাঙ্গ হয়নি, আজকের এই আলোচনা শুনে আগামীতে তারা হেদায়েত হবে। এখন আর কেউ যদি মনে করে দূর ওয়াজ দিয়ে হেদায়েত হয় না, গেলি শুধু নামাজ রোজার কথা বলে, সে শুনলো না, তা সবালারাই বা কি করতে পারে আর আমি বা কি করতে পারি? সত্যি কথা বলতে গেলে যারাই জলসা দেয় হয়তো তারাই অনেকে ধর্ম আমল আচরণ করে না।
আছে না নাই? হ্যাঁ, যথেষ্ট রয়েছে, যথেষ্ট। তারপরেও বলতে হবে যে তারা তো দিয়েছে, জি, হয়তো একদিন তাদের নসিবেও হেদায়েত আসতে পারে, আবার তাদের ওসিলায় অন্যের নসিবে হেদায়েত আসতে পারে, এটাকে তো উড়িয়ে দেওয়া যায় না। তা আমি বলি ভাই, এই এই যারা বলে ওয়াজ দিয়ে হেদায়েত হয় না, এরা বলো আর এক ফেতনাবাজ, এরা আর এক ফেতনা সৃষ্টি করে। কোরআনের কথা অনুযায়ীও ওই কথা চলতে পারে না, বাস্তবের কথা বুঝবেন ভাই। দেশে, আমার দেশে এখন খোঁজ করলে দেখা যাবে এক কোটি এডুকেটেড পারসন, শিক্ষিত ছেলে, শিক্ষিতা মেয়ে, যারা কোনো কর্মসংস্থা, কোনো চাকরি বাকরি পাচ্ছে না। এ আছে না? হ্যাঁ, তো কোনো আব্বা কোনো মা তার ছেলে মেয়েকে লেখাপড়া শেখানো বন্ধ করে দিয়েছে, জোয়ার পড়তে হবে না, চাকরি বাকরি হচ্ছে না। হ্যাঁ না বলেন? তাহলে চাকরি পাক আর না পাক, শিক্ষিত মানুষটার একটা আলাদা মূল্য আছে, শিক্ষিত মেয়েটার আলাদা একটা দায়িত্ব আছে। সুতরাং চাকরি পেল না পেল বড় কথা নয়, বড় কথা হলো লেখাপড়া শিখতে হবে। এই এইটাকেই মাথায় রেখে প্রত্যেকটা বাপ মা তার ছেলে মেয়েকে লেখাপড়া শেখায়। কেউ বলো বলে না চাকরি হচ্ছে না যখন পড়ে দরকার নেই। আমরা চাষি মানুষ ভাই, চাষবাস করি। এখন মনে করুন একবার চাষ করলাম, বন্যায় ডুবে গেল, আর একবার চাষ করলাম, শিল পড়ে ধ্বংস হয়ে গেল, আর একবার চাষ করলাম, খরায় শুকিয়ে গেল। এরকমটা ঘটতে পারে না পারে না? তা কোনো জমিওয়ালা এমন আছে যে চাষ করে ফেল করেছে, ধান উঠিনি করেছিল, সেও পোকায় সব নষ্ট করে দেয়, কিংবা সে করেছিল হয়তো পটল বেগুন, শিল পড়ে সব ধ্বংস হয়ে গেছে। এরপরেও যার জমি রয়েছে বাবা, সে কি আচাস জমি ফেলে রাখে? হ্যাঁ না বলেন? আগে হয়নি, আল্লাহ চায় তো এবার হতে পারে। এবার হয়েছে, আল্লাহ চাইলে সামনে নাও দিতে পারে। এই বিশ্বাস তো কারণ না থাকলেও একটা ইমানদারের থাকা উচিত। কথা বলে, ইমানদারের জীবন তো সুখে দুঃখের জীবন। ইমানদার কখনো পৃথিবীতে চিরসুখী হয় না, আর ইমানদার কখনো পৃথিবীতে চিরদুঃখী হয় না।
জি, সুখ যদি আল্লাহ দেন, আল্লাহ শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ পড়ো। দুঃখ আল্লাহ দিয়েছেন, সবর করো আর ইন্নালিল্লাহ পড়ো, আল্লাহ তোমায় দেখে নেবেন। আমার বক্তব্য, তাহলে চাকরি না পেলেও লেখাপড়া শেখানো যায়, ফসল ঘরে না তুলতে পারলেও জমি আচাস ফেলে না রেখে চাষ করা হয়। কথা বুঝতে পারছেন না? তাহলে ওয়াজ দিয়ে কে হেদায়েত হবে আর না হবে, ওই ঠিকাদারি কোনো মোল্লা মৌলবী কোনো ইমাম হুজুর পীর কারণ নয়। তোমার দায়িত্ব তুমি হেদায়েতের বাণী, ইমানের বাণী, আমলের বাণী মানুষের কাছে পৌঁছে দাও। আর তোমার দায়িত্ব শরীয়ত বিরোধী কাজ থেকে মানুষকে বিরত থাকতে অনুরোধ করো। বাকি রেজাল্ট কি দাঁড়াবে সময় হলে আল্লাহ দেখে নেবে। কথা বলে, সময় হলে আল্লাহ দেখে নেবে। বাবা, আমি আগে একবার বলেছি, আর একবার স্মরণ করিয়ে দিচ্ছি, ইসলাম পার্সোনাল পালনের একটা ধর্ম। ফলে কেউ করবে আর একজন তার ফল পাবে, এটা হয় না। আল্লাহর কোরআন বলেছে, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও নবী, তুমি জানো, উপদেশ দাও, উপদেশ ইমানদারের উপকারে আসবে। ওদিকে নবী তার নিজস্ব বাণীতে বলেছেন, আস-সাঈদু মান উইযা বিগাইরিহি, সৌভাগ্যবান ওই লোকটা যে লোকটা অন্যের কাছ থেকে উপদেশ নিয়ে নিজের জীবন গড়ে, ওই লোকটাই সৌভাগ্যবান। সুবহানাল্লাহ বলেন। আরে বাবা, আমি আপনারে ওয়াজ করছি, আমি আপনারে ওয়াজ করছি, দেখি আমি নিজে নিজে বানিয়েছি? হ্যাঁ, হয় আমি কোনো মুহাদ্দিস, কোনো ফকিহ, কোনো বুজুর্গ আলেমের লেখা হাদিসের কেতাব কিংবা কোনো মসলার কেতাব কিছু পড়েছি, তাহলে আমি উপদেশ নিয়েছি সেই লেখকের লেখা থেকে, আমি উপদেশ নিয়েছি আল্লাহর কোরআন থেকে, আমি উপদেশ নিয়েছি নবীর মুখনিসৃত হাদিসের মধুমাখা বাণী থেকে, জি, অথবা আমার ওস্তাদ যারা তাদের কাছ থেকে, আমার সমাজের দিনদার মানুষ যারা, এরা উপদেশ নিয়েছেন এরকম ওয়াজ করা কোনো বক্তার কাছ থেকে। তামাম পৃথিবী জুড়ে ওই একই চ্যানেল চলছে। আল্লাহ শিখিয়েছেন নবীকে, নবী শিখিয়েছেন সাহাবাই কেরামদেরকে, সাহাবারা শিখিয়েছেন তাবেঈনদেরকে, তাবেঈনরা শিখিয়েছেন তাবা তাবেঈনদেরকে, তারা শিখিয়েছেন ইমাম মুস্তাহিদদেরকে। সুতরাং সেই যুগ থেকে এই পর্যন্ত এই চ্যানেল ধরে দুনিয়া জুড়ে চলছে। নিচের মানুষেরা উপরের মানুষের কাছ থেকে উপদেশ নেয় এবং জীবন গড়ে। সুবহানাল্লাহ বলে। সুতরাং উপদেশ যারা নিয়েছে তারা সৌভাগ্যবান।
উপদেশ যারা নিয়েছে তারা সৌভাগ্যবান। এখন কেউ উপদেশ নিল না বাবা, তাহলে হাদিস অনুযায়ী বলতে হয় সে দুর্ভাগ্যবান। কথা বলেন, এটাই তো যুক্তি। এখন কেউ যদি কারো নিজের দুর্ভাগ্য নিজে ডেকে আনে, তাহলে তাকে বাঁচাবে কে? কথা বলেন। আল্লাহর কোরআন বলছে, মান আমিলা সলিহান ফালিনাফসিহি, যদি কেউ ভালো কাজ করে, নেকির কাজ করে, সে তার নিজের স্বার্থে করলো। জোরে বলুন, আর একটু মহব্বত করে বলুন, ভালো কাজ যে করলো সে তার উপকারী করলো। দুনিয়ার জমিনে একটা ভালো কাজের মানুষকে মানুষ প্রশংসা করে, তাহলে এই প্রশংসাটা পায় যে ভালো কাজ করে সেইটি। ওই লোকটা মারা গেল, আল্লাহর কাছে পুরস্কার পেল, তাহলে তার ভালো কাজের দুনিয়ার পুরস্কার আর পরকালের পুরস্কার কে পেল? কোন ব্যক্তি, কোরআন বলছে ওমান আসা ফালাইহা, কেউ যদি মন্দ কাজ করে তার পরিণতি তার উপরেই বর্তালো। কেউ যদি চুরি করে পেটা খেলি সেইটি খায়, কেউ যদি মদ খায় মার খেলি সেইটি খায়, কেউ যদি অপকর্ম করে ধরা পড়ে অপদস্থ হলে সেইটি হয়। তাহলে দুনিয়ায় অপদস্থতা পেটাই, এটা যেমন পাওনা অপরাধের জন্য, মৃত্যুর পরেও যথারীতি পাওনা। এই জন্য আল্লাহ বলেছেন যে ভালো কাজ করে তার পরিণতি তার কল্যাণ সেইটি ভোগ করে, যে মন্দ কাজ করে তার পরিণতি সেইটি ভোগ করে। বাপ যদি আল্লাহওয়ালা হয় ভাইরা আমার, তার উপকারিতা সে পাবে। ছেলে যদি ফ্রি ফায়ার আর পাবজি খেলে জীবন শেষ করে, তার ভয়াবহ পরিণতি তাকে ভোগ করতে হবে। স্ত্রী যদি আল্লাহওয়ালি হয় তার লাভ সে করবে, স্বামী আল্লাহ ভোলা তার খেসারত সেইটি গুনবে। সহজ কথায়, খাবে আব্দুল করিম আর পেট ভরবে আব্দুর রহিমের, এটা দুনিয়ার কোনো আদালত বলবে না। বিষ খেয়েছে আমে না আর হাত পা টানাটানি করবে মরিয়ম, ই আবার হয়? কথা বলে। সুতরাং আমার সীমিত জ্ঞান বাবা জি, পরিবেশ যে পর্যায়ে ছিল চার পাঁচজন নিয়ে আলোচনা শুরু করেছিলাম জি, পরিবেশটাকে সামনে রেখে আল্লাহ আজকের জন্য আমার সীমিত জ্ঞানের যে দুটি কথা বলিয়েছেন আমার সাধ্যে নেই এর থেকেও পরিষ্কার করে মানুষকে আর বোঝানোর, আমার ক্ষমতার বাইরে। জি, আমার স্নেহভাজন পরবর্তী ভালো ভালো বক্তারা রয়েছে, আমি আগেই বলেছি তারাও তাদের চিন্তা ভাবনা মতো কোনো সাবজেক্টের উপরে তারা কথা বলবেন, তাদের কথাগুলো আমাদের শুনতে হবে। একদিনের পরিবেশ তৈরি করতে কয়েক হাজার টাকা খরচ, তার মূল্য হলো আমার শ্রোতারা, ভাইয়েরা, মায়েরা নীরবে নিস্তব্ধে আদবের সঙ্গে কথাগুলো শুনবে, এটাই হলো তার প্রাথমিক উপকারিতা। পরে যিনি আমল করবেন ওটা হবে জীবনব্যাপী উপকারিতা, আর এরই পুরস্কার পাবে মৃত্যুর পরে যেমন দুনিয়াতেও তেমন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন, সকলেই বলুন আমিন। বিদায়ের আগে আপনাদেরকে বলবো, তাই আপনারা জানেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সুবৃহৎ ইসলামী উচ্চশিক্ষা প্রতিষ্ঠান বেসরকারিভাবে দেশবাসীর দানে চলে। দেশের প্রচুর মাদ্রাসা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের মাদ্রাসাগুলো সব ভিক্ষা করা পয়সায় চলে। চাই আপনার খাদিয়া বলুন, পাশে পাতিলা চন্দ্র হানাফিয়া বলুন, জি, আর জামিয়া রহমানিয়া বলুন, সব চলে দানের পয়সায়। তো আপনাদের কাছে এতটুকু দাবি করব, আপনার কাছের ঘনিষ্ঠ প্রতিষ্ঠান যেগুলো সেগুলো তো দান দেন, পারলে যোগ্য হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির বানানোর কারখানা হলো জামিয়া। আপনার দানের একটা অংশ পারলে একটু জামিয়ার জন্য রাখবেন। পয়লা দোসরা তেসরা ফাল্গুন তার বাৎসরিক ইসালে সওয়াবের কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দিয়ে আমার পরবর্তী বক্তা স্নেহভাজন আমাদের সংগঠনের তরুণ সুললিত কণ্ঠী বক্তা হযরত মাওলানা আব্দুল মাতিন সাহেব, তিনি ওয়াজ নসিহত করছেন। তার আলোচনা আপনারা ধীর স্থিরভাবে শুনুন, প্রাণ খুলে দরুদ শরীফ। আল্লাহুম্মা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এতক্ষণ পর্যন্ত।